পৃথিবীর বিভিন্ন দেশে অর্থাৎ চায়নাতে পথে ঘাটে বস্তিতে কিংবা হচ্ছে গলিতে তৈরি হয় ইঞ্জিনিয়ার, আর আমাদের বাংলাদেশে তৈরি হয় মানে উচ্চ পর্যায়ে লেখাপড়া করে তৈরি হয় বেশিরভাগই হচ্ছে দুর্নীতিবাজ, লোভী, প্রতারক, এরকম। এরাই হচ্ছে দেশটাকে রসাতলে নিয়ে যাচ্ছে। যদি এই সময় আমরা রুখে দাঁড়াইতে না পারি, আমরা আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ আমরা কখনোই করতে পারবো না। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের এই যে হাতুড়ি আর এই যে পাইপ কেলেং, পাইপ কাটা কাটারের কেলেঙ্কারি নিয়ে ভাই আমরা হাতুড় কিনি বড় জোর চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, বড় জোরে একশো টাকা, আর এরা হাতুড়ি কিনে হচ্ছে এক লাখ বিরাশি হাজার টাকা। এই হাতুড়িটা হচ্ছে কি দিয়ে বানা? এই হাতুড়িটা কি আপনার মনে হয়, আমার আমার মনে হয় যেটা হীরা কিংবা হচ্ছে সোনা দিয়ে বানা, না হলে তো এই হাতুড়ির দাম এক লাখ বিরাশি হাজার টাকা হওয়া সম্ভব না। মানে কি পরিমাণ দুর্নীতি, কি পরিমাণ অনিয়ম এই যে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের যারা কর্তৃপক্ষ আছে বা যারা এই মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রে তৈরি করার বা ওই প্রজেক্টের যারা শীর্ষ পর্যায়ে কর্মকর্তা আছে, তারা কি পরিমাণ দুর্নীতিবাজ, কি পরিমাণ মানে বাংলাদেশের বিপদগ্রস্ত লোক, এই দেশকে ধ্বংস করার মূল কারিগর হচ্ছে এরাই। একটা পাইপ মানে অর্থাৎ পাইপ পাইপ কাটার হচ্ছে কাটার, যেটাকে আমরা ওটা ওনারা কাটার বলছে শুদ্ধ ভাষায়, আমরা যেটাকে গ্রাম্য ভাষায় ব্লেড বলি। হ্যাঁ, এই ব্লেডটা বড় জোর পাইপ কাটতে বড় জোর একটা ব্লেডের দাম কয় টাকা হবে? দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, এক হাজার টাকাই ধরলাম কিংবা দুই হাজার টাকাই ধরলাম। দুইটা কাটার মানে পাইপ কাটার ব্লেড যেটাকে আমরা বলি, কাটার যেটাকে বলি, সেটার দাম কিভাবে বিরানব্বই লক্ষ টাকা হয়? এইটা কি আসলে আসলে কি এখানে কি মানে ভালো কাজ চলতেছে? কাজটা ভালো, কিন্তু হচ্ছে আপনার এই পরিমাণ দুর্নীতি করলে বাংলাদেশের অবস্থা কি হবে, এটা আপনারা কি একবারও চিন্তা করে দেখছেন? কি পরিমাণ দুর্নীতি এরা করতে পারে সেটা হচ্ছে এখন বাংলাদেশের মানুষের প্রকাশ্যে চলে এসেছে। আমি ধন্যবাদ জানাই, আমি এই নিউজটা দেখেছি আর টিভিতে। হ্যাঁ, এই আর টিভিতে আমি দেখেছি, এই স্ক্রিনশটটা আমি আপনাদের ভিডিওতে দেখে আপনারা দেখে নেবেন। আমাদের মানে পৃথিবীর বিভিন্ন দেশে অর্থাৎ চায়নাতে পথে ঘাটে বস্তিতে কিংবা হচ্ছে গলিতে তৈরি হয় ইঞ্জিনিয়ার, আর আমাদের বাংলাদেশে তৈরি হয় মানে উচ্চ পর্যায়ে লেখাপড়া করে তৈরি হয় বেশিরভাগই হচ্ছে দুর্নীতিবাজ, লোভী, প্রতারক, এরকম। এরাই হচ্ছে দেশটাকে রসাতলে নিয়ে যাচ্ছে। এখনই আমাদের উচিত, আমাদের যুব সমাজ কিংবা আমরা যারা ইয়াং আছি, আমাদের এখনই উচিত প্রতিবাদ করার। এসব প্রতিবাদ না করলে এক সময় মানে আমাদের যা যারা পরবর্তী প্রজন্ম আসবে তারা আসলে লেখাপড়া করে কি শিখবে? যে আমি কোনো রকম করে লেখাপড়া করে ভালো শিক্ষিত হই, হয়ে আমি গিয়ে একটা ভালো একটা চাকরি নেই, ভালো পর্যায়ে একটা চাকরি নিয়ে আমি হচ্ছে কি করি, দুর্নীতি করি, দেশটা এদিকে রসাতলে যাক। এখনই আমাদের, তাই আমি অনুরোধ করব আমার এই ভিডিওটি যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, শেয়ার করবেন এবং আপনারা আপনাদের জায়গা থেকে এই মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রে যারা এই যে হাতুড়ির একটি হাত, দুটি হাতুড়ির দাম এক লাখ বিরাশি হাজার টাকা এবং দুটি পাইপ কাটারের দাম বিরানব্বই লাখ টাকা করেছে, এই দুর্নীতিবাজগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানো। এখনই সময় প্রতিবাদ করার, এখনই সময় রুখে দাঁড়ানোর। যদি এই সময় আমরা রুখে দাঁড়াইতে না পারি, আমরা আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ আমরা কখনোই করতে পারবো না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনার কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আবারও আমি সামনে হাজির হব। ধন্যবাদ।